মিকাইল আলাইহিসসালাম এর দায়িত্ব হলো রিজিক, বৃষ্টি ও জীবিকার ব্যবস্থা করা। কোরআনে বলা হয়েছে, যে কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার রসুলগণ, জিবরাইল ও মিকাইলকে শত্রু বানায়, নিশ্চয় আল্লাহ কাফেরদের শত্রু। ইসরাফিল আলাইহিস সালাম এর দায়িত্ব হলো কিয়ামতের দিন সিংগায় ফু দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইসরাফিল সিংগায় ফু দিবেন তখন আকাশমণ্ডল ও পৃথিবী যা কিছু আছে সবাই ভীত হয়ে পড়বে। আজরাইল আলাইহিস সালাম এর দায়িত্ব হলো মানুষের মৃত্যু গ্রহণ করা। কোরআনে বলা হয়েছে, তোমাদের উপর মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা তোমাদের প্রাণ কবজ করবে, তারপর তোমরা তোমাদের প্রভুর কাছে প্রত্যাবর্তিত হবে। এই চার ফেরেশতা আল্লাহর বিশেষ বান্দা, তারা আল্লাহর আদেশ ছাড়া কিছুই করে না। আমাদের উচিত তাদের প্রতি ঈমান রাখা এবং আল্লাহর প্রতি অনুগত প্রকাশ করা। বন্ধুরা, এই ধরনের ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।